কবিতার নাম এমন কি আর খাই লিখেছেন কবি সুনির্মল বসু তোমরা যাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডাভিষেক পায় এমন কি আর খাই চটকাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোতাতে আর কোপ্তা কাবাব কালি আতে আমার নাই এমন কি আর খায় হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ায় অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুছে খাবার খেতে চাই এমন কি আর খায় শের পাঁচশো রাবড়ি তথি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর আর সন্দেশ পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোথাতে আপা তত দূষের হলেই ঠান্ডা হয়ে যায় এমন কি আর খাই মা কেঁদে কয় এমন করে না খেয়ে তুই যাবি মরে শুকিয়ে শরীর আমসি হলো কি আর করে ছাই এমন কি আর খাই